গতকালকে আলেমদের কাছে, মুমিনদের কাছে, মুসলমানের কাছে মনে হয় ঈদের চাইতে আরো বেশি খুশি ছিল। কথা বলেন ঠিক কি না? সোশ্যাল মিডিয়া যারা ব্যবহার করেন এরা বুঝতে পারছেন, কথা বোঝেন নাই তো? যে চাচাদের কাছে ফেসবুক নাই এরা তো বোঝে নাই, যুবকেরা বুঝতে পারছে। পুরোটা মিডিয়া গতকাল থেকে আজ পর্যন্ত আমার প্রিয় ভাই মুফতি আমির হামজার দখলে। সবাই পোস্ট করতেছেন, সবাই দোয়া করতেছেন, সবাই তার মুক্তিতে আনন্দিত। মনে হয় বাংলাদেশে গতকালকে একটা ঈদের উৎসব চলে গেছে। কথা বলে ঠিক কি না? একজন আলেম, একজন দ্বীনের দায়ী, কোরআনের মুফাসসির মুক্তি পাওয়াতে মানুষ কতটা খুশি হয় গতকালকে তার প্রমাণ আমরা পেয়েছি। কথা বলে ঠিক কি না? নবী মানুষ কোন জায়গায়? জেলখানায়। নবীরা যদি জেলখানায় যায়, দুই চারজন আলেম যদি জেলখানায় যায়, ভয় পাওয়া যাবে, বোঝা যাবে তার নবীদের সুন্নত আমল করতেছে। কথা বলেন ঠিক কি না? এই যে আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা, আল্লাহু আকবার বলেন। গতকালকে আমাদের প্রিয় ভাই জামিনে মুক্তি পেয়েছেন, পরিবারের কাছে ফিরে গেছেন। তার কলিজার টুকরা দুইটা কন্যা সন্তান বাবার কোল পেয়ে ওরা মনে হয় দুনিয়া পেয়েছে। আল্লাহু আকবার বলেন। পুরো দুনিয়াটা হাতের মধ্যে পেয়েছে। আল্লাহু আকবার বলেন। আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা কি চমৎকার আলোচনা করেন। আপনারা দেখেছেন গতকালকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা দেখেছেন, আমি নিজে আমার ভাইয়ের সাথে কথা বলেছি। আল্লাহু আকবার বলেন। আজকে অসংখ্য ওলামা ইকরাম তার বাড়িতে গেছেন ফুলের তোলা নিয়ে তাকে সংবর্ধনা দেওয়ার জন্য। আল্লাহু আকবার বলেন। আলেমেরা তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাইতেছেন, বরণ করে নিতেছেন, বাহবা দিতেছেন, তার জন্য দোয়া করতে যাইতেছেন। আল্লাহু আকবার বলেন। এই জন্য আলেমেরা জেলখানায় গেলে সম্মান কমে না, সম্মান বাড়ায়া দেন তিনি কে? দীর্ঘ বত্রিশ মাস নয়শো পঁচিশ দিন আমার এই ভাই জেলখানায় ছিলেন। সেখান থেকে যখন মুক্ত হয়েছেন, গতকাল থেকে সোশ্যাল মিডিয়ায় শুধুমাত্র একজন ব্যক্তির নামে দল মত নির্বিশেষে, কওমি আলিয়া নাই, কথাকে বোঝেন নাই, সকল শ্রেণীর মানুষ দোয়া করতেছেন। আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় ভাই দিনের তরুণ আলোচক, চমৎকার গবেষণামূলক যিনি আলোচনা করেন, প্রত্যেকটা মাহফিলে যিনি বিষয়ভিত্তিক তাফসির করেন, কথা বলেন ঠিক কিনা, যার আলোচনা শুনে এ দেশের লক্ষ লক্ষ কোটি কোটি যুবক পরিবর্তন হয়েছেন। আল্লাহু আকবার বলেন। হৃদয় দিয়ে তাকে ভালোবাসেন। কথা বলে ঠিক কিনা? হে যুবকেরা কথা বলো না কেন?
কে প্রিয় ভাইয়ের প্রতি ভালোবাসা আছে না নাই? আমাদের প্রিয় ভাই জামিনে মুক্তি, জামিনে মুক্ত, এই জন্য আমরা খুশি না বেজা? খুশি হয়ে থাকলে চিৎকার মেরে বলুন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। এভাবে সকল কারাবন্দী আলেমেরা আবারও তাদের পরিবারের কাছে ফিরে যাক, এটা আপনারা চান কিনা? তারা পরিবারের কাছে ফিরে যাক চান কিনা? আমরা চাই সকল আলেমেরা আবারও তাদের আপন নীড়ে ফিরে যাক, আবারও তারা কোরআনের ময়দানে এসে হক কথা বলবেন। কথা বলেন ঠিক কিনা? এদেশের বিজ্ঞ বিজ্ঞ ইসলামিক স্কলার, দ্বীনের দায়ীরা যারাই যেখান থেকে দাওয়াত দিতেছেন তাদের জন্য আমাদের দোয়া ভালোবাসা আছে না নাই? আমার ভাইয়েরা, আপনি আমি আপনাদের উদ্দেশ্যে যে কথা বলতে চাচ্ছিলাম, এজন্য বাজান, এই দেশের মানুষ আলেমদেরকে কলিজা দিয়ে মহাব্বত করে, তার বাস্তব প্রমাণ মুফতি আমির হামজা ভাই। সকল মানুষ হৃদয় দিয়ে তাকে স্বাগতম জানাইতেছেন, ফেসবুকে লিখতেছেন আলহামদুলিল্লাহ, প্রিয় মানুষটির মুক্তি, সকলে দোয়া করতেছেন বাজান গো আমার। এজন্য ভাইয়েরা আমার, আপনাদের উদ্দেশ্যে বলে দিতে চাই, আলেমেরা জেলখানা থেকে মুক্ত হলে মানুষ তাদেরকে ফুল দিয়ে বরণ করে, কথা বলেন ঠিক কিনা? মানুষ তাদেরকে হৃদয় দিয়ে ভালোবাসে। আজকে আলেমেরা তাকে সংবর্ধনা দিয়েছেন, সকল আলেমেরা ঐক্যবদ্ধ হয়ে ফুলের তোড়া দিয়েছেন। আমার ভাই গতকালকে থেকে যত মানুষের সাথে কথা বলেছেন, কি সুন্দর মুস্কি হাসি, কি সুন্দর হাসি, এটা বিজয়ের হাসি, এটা আনন্দের হাসি, এটা মমিনের হাসি। মমিনেরা হাজারো কষ্ট নির্যাতন হাসি মুখে বরণ করে নেয়, মমিনরা কখনো ভীত হয় না, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজার জন্য কলিজা থেকে দোয়া করবেন। আমাদের প্রিয় ভাই জেল থেকে মুক্ত হয়েছেন, আমার ভাই কিছুটা অসুস্থ, দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন, আপনারা আমার প্রিয় ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে সুস্থতা দান করেন, মৃত্যু পর্যন্ত কোরআনের হক কথা ময়দানে জাতির সামনে বলার তৌফিক দান করেন, জোরে বলুন আমিন। আজকে আমাদের বগুড়ার আর একজন প্রিয় ভাই হযরত মাওলানা আব্দুস সালাম যুক্তিবাদী ভাই, তিনি দেখা করতে গেছেন, আলহামদুলিল্লাহ বলেন, তিনি দেখা করতে গেছেন, ফুল দিয়ে বরণ করে নিতেছেন। এজন্য ভাইয়েরা আমার, হাজার হাজার মানুষ তার বাড়িতে যাইতেছেন, তাকে শুভেচ্ছা জানাইতেছেন, এক নজর দেখতে যাইতেছেন। এটাই হলো এদেশের জনগণের আলেমদের প্রতি ভালোবাসা। এদেশের মানুষ আলেমদেরকে কলিজা দিয়া ভালোবাসে, কথা বলেন ঠিক কি না? কারা কারা আলেমদেরকে ভালোবাসেন দুই হাত তুলে একবার দেখান তো দেখি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদের এই ভালোবাসা জান্নাত পর্যন্ত কবুল করুন, জোরে বলুন আমিন। আমাদের সব হবে কার জন্য?
আলেমদেরকে ভালোবাসবো কার জন্য? হাত নামান। সম্মানিত ভাইয়েরা আমার, এভাবে আমরা আশাই ছিলাম ময়না পাখি হয়তো বা কোরআনের ময়না পাখি মুক্তি পাবে, কিন্তু তিনি তো আর আসলেন না, চলে গেছেন। আমরা তার জন্য দোয়া করব, কথা বলেন ঠিক কিনা? বাকি যারা আছেন তারাও যেন ফিরে আসেন, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, কষ্ট পাইছেন? আমি কথা বলা থেকে আপনারা বিরক্ত হয়েছেন? বিরক্ত যান হয়েন না। গতকালকে আলেমদের কাছে, মমিনদের কাছে, মুসলমানের কাছে মনে হয় ঈদের চাইতে আরো বেশি খুশি ছিল। কথা বলেন ঠিক কিনা? সোশ্যাল মিডিয়া যারা ব্যবহার করেন এরা বুঝতে পারছেন, কথা বোঝেন নাই তো? যে চাচাদের কাছে ফেসবুক নাই এরা তো বোঝে নাই, যুবকেরা বুঝতে পারছে। পুরোটা মিডিয়া গতকাল থেকে আজ পর্যন্ত আমার প্রিয় ভাই মুফতি আমির হামজার দখলে, সবাই পোস্ট করতেছেন, সবাই দোয়া করতেছেন, সবাই তার মুক্তিতে আনন্দিত। মনে হয় বাংলাদেশে গতকালকে একটা ঈদের উৎসব চলে গেছে। কথা বলে ঠিক কিনা? একজন আলেম, একজন দ্বীনের দায়ী, কোরআনের মুফাসসির মুক্তি পাওয়াতে মানুষ কতটা খুশি হয় গতকালকে তার প্রমাণ আমরা পেয়েছি। কথা বলে ঠিক কিনা? তা দিয়েছিলেন নবী সুলাইমান আলাইহিস সালামের পুরো ইতিহাস ঘটনা যদি বলতে যায় লম্বা হয়ে যাবে, ওইদিকে বলার সুযোগ নাই বাজান গো আমার। তাহলে এক নাম্বার নবী সুলাইমান আর দুইজন বাজান গো আমার ইমানদার বলেছি। এক নাম্বার নবী সুলাইমান আর দুই নাম্বার হলো বাদশাহ জুলকারনাইন। বলেন আল্লাহু আকবার। বাদশাহ জুলকারনাইনকে আমার আল্লাহ পাক এক নয় দুই নয় পৃথিবীর জমিনে ষোলোশো বছর হায়াত দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। এই ষোলোশো বছর সূর্য উদয় হইতে সূর্য অস্তগামী পর্যন্ত, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পুরোটা পৃথিবী তার জীবন দশায় দুইবার সফর করেছিলেন। আল্লাহ পাক তাকে একটা ঘোড়া দিয়েছিলেন, ওই ঘোড়াটাই চড়ে যখন পৃথিবী ভ্রমণের জন্য সফর করার উদ্দেশ্যে চাবুক দিয়ে পিটাইতেন, এক এক কদমে এই ঘোড়াটা হাজার হাজার মাইল রাস্তা পাড়ি দিত। বলেন আল্লাহু আকবার। ষোলোশো বছর ক্ষমতায় থাকার পরও বাদশা জুলকারনাইন বিন্দু পরিমাণ জনগণের সাথে খারাপ ব্যবহার করে নাই। সারাটা জীবন মানবতার কল্যাণে, মানুষের কল্যাণে কাজ করেছিলেন বাদশা জুলকারনাইন। কথা বলেন ঠিক কিনা? তার ইতিহাস বলারও আজকে সুযোগ নাই। তাহলে দুইজন ইমানদার, একজন নবী সুলাইমান আর একজন হলেন বাদশা জুলকারনাইন। আর দুইজন কাফেরকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন। এর মধ্যে এক নাম্বার হলো জালেম বাদশা বখতে নাসর। জোরে বলেন কি নাম? বাদশা বখতে নাসরকে আল্লাহ রাব্বুল আলামিন পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন। ওই জামানায় আল্লাহ রাব্বুল আলামিন একজন পয়গাম্বারকে পাঠাইছিলেন। ওই পয়গাম্বারের নাম হলো দানিয়াল আলাইহিস সালাম। বলেন আল্লাহু আকবার। নবী দানিয়াল ওই কওমের মানুষদেরকে সুন্দর করে দাওয়াত দেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, ইয়া বানি ইসরাঈল ইসরাঈলা যকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। নবী দানিয়েল ডেকে বলে, এ বানি ইসরাঈলের উম্মতেরা, দাম্ভিকতা করো না, অহংকার করো না, এক আল্লাহর ইবাদত করো, গাছের পূজা করো না, মাছের পূজা করো না, চন্দ্রের পূজা করো না, সূর্যের পূজা করো না। নবী দানিয়েল আলাইহিস সালাম তার উম্মতদেরকে ডেকে বলেন, শোনো, তোমাদের বাপ দাদা কৃতদাস ছিল, গোলাম ছিল, সেই দাসত্বের জীবন থেকে আল্লাহ তোমাদেরকে সুন্দর জীবন দিয়েছে, বিদায় আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করো, শুকরিয়া আদায় করো, দাম্ভিকতা করো না, অহংকার করো না। ওই কওমের মানুষেরা, বনি ইসরায়েলের উম্মতেরা ডেকে বলেন, ও নবী দানিয়াল, পুরান দিনের গল্প শোনায় লাভ নাই, বাপ দাদা কি ছিল ওইটা আমরা জানতে চাই না, আমরা ভালো আছি, সুখে আছি, শান্তিতে আছি, আমরা তো কৃতদাস না, আমরা তো গোলাম না, আমরা তো স্বাধীন, বিদায় এক আল্লাহর ইবাদত করার কোনো সময় আমাদের হাতে নাই। নবী দানিয়াল তাদেরকে দিনের বেলায় দাওয়াত দেন, রাতের বেলায় দাওয়াত দেন, সকালে দাওয়াত দেন, বিকেলে দাওয়াত দেন, নানানভাবে তাদেরকে বোঝাইতে লাগলেন না। নবী দানিয়ালের দাওয়াত তারা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলেন, পয়গম্বরের দাওয়াত কেউ গ্রহণ করলেন না। নবী দানিয়াল আলাইহিস সালাম দাওয়াত দিতে দিতে বনি ইসরায়েলের উম্মতদেরকে ডেকে বলেন, আমার উম্মতেরা শুনে নাও, জেনে নাও, কোন কওমের মানুষ যদি দাম্ভিকতা অহংকার করে, আমার আল্লাহ পাক তখন ওই কওমের ওপরে, ওই মানুষের ওপরে দুই ধরনের আযাব আর গজব পাঠায়। একটা হলো আসমান জমিনের আযাব গজব দিয়ে আল্লাহ তাদেরকে ধ্বংস করবেন, আর না হয় তাদের ভাগ্যে জালেম বাদশা, জালেম শাসক পাঠায়া দেবেন। এই জন্য বিদায় দাম্ভিকতা করো না, অহংকার করো না, এক আল্লাহর ইবাদত করো। না না, তারা যখন কোনো মতেই পয়গম্বরের দাওয়াত গ্রহণ করলেন না, তখন আল্লাহ পাক ওই বনি ইসরায়েলের উম্মতেরা ছিল একটু ঠেটা, ঠেটা বোঝেন তো, যতই বুঝেন ঘাড় একদিক বেঁকে করে যায়, কথা কি বোঝেন তো? বনি ইসরায়েলের উম্মতেরা ছিল খুবই চালাক, নবীদের চাইতে তারা বেশি বুঝতো, এরকম একটা চিন্তা তাদের ভিতরে। কষ্ট হচ্ছে আপনাদের কি? কথাগুলো একটু বোঝেন বাজান গো আমার। এইবার নবীর দাওয়াত তারা গ্রহণ করলো না, তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই বানি ইসরায়েলের ওই জাতির ওপরে, কওমের ওপরে জালেম বাদশা বখতে নাসরকে পাঠায়া দিল। বাদশা বখতে নাসর ক্ষমতার চেয়ারে বসার পর হাজার হাজার নিরপরাধ মানুষকে জেলখানায় বন্দি করলো। বন্দি করতে করতে নবী দানিয়েল আলাইহিস সালাম সহ তার সত্তর হাজার উম্মতকে জেলখানায় গ্রেপ্তার করলেন। তাহলে নবী মানুষ কোন জায়গায়?
কথা কয় না আমার ভাইয়েরা। তাহলে নবী মানুষ কোন জায়গায়? কথা কন না কে? নবী দানিয়াল জেলখানায়। এইবার পয়গাম্বার তার উম্মতদেরকে ডেকে বলেন, কি ব্যাপার, কই গেল তোমাদের দাম্ভিকতা, কই গেল অহংকার? আমি তো তোমাদেরকে আগেই বলেছিলাম, যেই জাতির মানুষ অহংকার করে তাদের উপরে দুই ধরনের আযাব আর গজব পাঠায় আমার আল্লাহ। আজকে কি তার প্রমাণ তোমরা পাইলা? এইবার উম্মতেরা কেঁদে কেঁদে ডেকে বলেন, নবী গো, আমরা ভুল বুঝেছিলাম, আপনার কথা যে দিবালোকের মতো সত্য হবে এটা আমরা বুঝতে পারি নাই। পয়গাম্বার, আমরা ভুল করেছি, আমরা ভুল করেছি, আপনি আমাদেরকে মাফ করে দেন। আজ থেকে কথা দিলাম এক আল্লাহর ইবাদত করব, আপনি যেভাবে বলবেন আমরা সেইভাবে চলব, আর কখনো দাম্ভিকতা করব না, অহংকার করব না। নবী দানিয়াল ডেকে বলে, ও আমার উম্মতেরা, তোমরা যদি আজ থেকে এক আল্লাহর ইবাদত করতে রাজি হয়ে যাও, আজ থেকে যদি আল্লাহ তাআলার গোলামি করতে চাও, নিজেদের ভুল বুঝতে পেরে তওবা করে যদি ফিরে আসতে চাও, তাহলে আজকে রাত বারোটার পরে আমি যখন আল্লাহু আকবার বলে ডাক দেব, আমার সাথে আল্লাহু আকবার বলে তোমরা ঘুম থেকে জাগ্রত হইবা। আমরা রাত বারোটার পরে কাকুতি মিনতি সহকারে আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করব, নিজেদের ত্রুটিগুলো ক্ষমা চাইব। তাহলে আমার বিশ্বাস, তোমরা যদি মাথা নত করে তওবা করে ফিরে আসতে চাও, আল্লাহ যদি আমাদের তওবাকে কবুল করে নেয়, একমাত্র আল্লাহ পারে বাদশা বখতে নাসরের জেলখানা থেকে মুক্ত করে দেওয়ার ব্যবস্থা করতে। কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা, রাত্রি বারোটা পার হয়ে গেল। আল্লাহর পয়গাম্বার যখন আল্লাহ বলে ডাক দিয়েছেন, একটু চিৎকার মেরে সবাই ডাক দেন আল্লাহ। একটু ভালোবাসা নিয়া, হৃদয়ের সবটুকু মোহাব্বত নিয়া কলিজা থেকে ডাক দিয়ে বলেন আল্লাহ, জোরে বলেন আল্লাহ, আরেকবার বলেন আল্লাহ। এই যে আল্লাহ আল্লাহ বলে ডাক দিলাম, আমাদের আল্লাহ খুশি না বেজার? সদা সর্বদাই স্মরণ করব কাকে? ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমারে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। বলেন আল্লাহু আকবার। পয়গম্বর যখন আল্লাহ বলে ডাক দিয়েছেন, তার সত্তর হাজার উম্মতেরা তারাও ঘুম থেকে জাগ্রত হয়ে আল্লাহ বলে ডাক দিয়েছেন। এইবার বাজান গো আমার, সবাই মিলে যখন কাকুতি মিনতি সহকারে মহান মালিক আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরে আসলেন, তারা যখন তওবা ইস্তিগফারের মাধ্যমে কাকুতি মিনতি সহকারে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, আল্লাহ পয়গাম্বর যখন তার উম্মতদেরকে নিয়ে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে বলতে না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলে দোয়া করে বলতেছেন, আল্লাহ আমার উম্মতেরা নিজেদের ভুল বুঝতে পেরেছে, ও মালিক তারা এখন থেকে একমাত্র আপনার গোলামি করবে, একমাত্র আপনার ইবাদত করবে। আল্লাহ আপনি আমার উম্মতদেরকে মাফ করে দেন, আল্লাহ আপনি আমাদের তওবাকে কবুল করে নেন। পয়গাম্বার যখন তাদেরকে নিয়ে কাকুতি মিনতি সহকারে চোখের পানি ছেড়ে দিয়া আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, আমার আল্লাহ আসমান থেকে ডেকে বলেন, ও পয়গাম্বার, দোয়া মঞ্জুর হয়ে গেছে, আর চোখের পানি ফেলে কাঁদতে হবে না, আমি আল্লাহ ওয়াসিরেই এই জালেমের জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা করে দেব। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমার ভাই, এই স্বপ্নের ব্যাখ্যা তাদেরকে বলতে হবে। হাজার হাজার মানুষ বাদশার দরবারে উপস্থিত হয়ে গেল। এইবার বাদশা বখতে নাসর যখন যারা স্বপ্নের তাবির কারক, স্বপ্নের ব্যাখ্যা বলতে পারে, তাদের সামনে গিয়ে যখন স্বপ্নের কথা বলতে যাবেন, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন বাদশা বখতে নাসরের মাথার মেমোরির মধ্যে স্বপ্নের যত কথা ছিল সব কথা তার মাথা থেকে নিয়ে আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালামের মাথার মেমোরির মধ্যে সেভ করে দিয়েছেন। বলুন আল্লাহু আকবার। বলেন তো, শেয়ারের মাধ্যমে একটা মোবাইলে যা আছে আর একটা মোবাইলে পার করা যায় কিনা? জোরে বলেন, যায় কিনা? তাহলে বাদশার মাথার মধ্যে যত স্বপ্নের কথা ছিল সব কথা আল্লাহ পাক নিয়ে যায় পয়গাম্বারের মাথার মেমোরির মধ্যে সেভ করে দিলেন। এইবার বাদশা বখতে নাসর যখন জনগণের সামনে স্বপ্নের কথা বলতে যাবেন, গতকাল রাত্রে আ কি কি যেন স্বপ্ন দেখলাম, স্বপ্নের কথা ভুলাইয়া দিলেন তিনি কে? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। বাজান গো আমার, সে আল্লাহ আজও আছে না নাই? স্বপ্নের কথা আল্লাহ তাআলা ভোলাইয়া দিলেন। এইবার বাদশা বখতে নাসর মুহূর্তের মধ্যে কথা পরিবর্তন করে ডেকে বলে, শোনো, গতকাল রাত্রে স্বপ্নে কি দেখেছি সেই কথাও তোমাদেরকে বলতে হবে, স্বপ্নের ব্যাখ্যাও তোমাদেরকে বলতে হবে। জনগণ ডেকে বলে, বাদশা এ তো পাগলামি কথা, স্বপ্ন দেখেছেন আপনি, আমরা কিভাবে জানবো? বাদশা স্বপ্নে কি দেখেছে দেশের জনগণ কি জানে? কথা বলেন না কেন? জানে, জানে, জানে।